একটি ভিন্ন পরিচয়, এক অজানা আকাশযাত্রা। সকালবেলা দিল্লি থেকে চেন্নাইগামী একটি ফ্লাইট। ভিড় বেশ ভালোই হয়েছে। যাত্রীরা একজন একজন করে আসনে বসছেন। কেবিন ক্রুরা ব্যস্ত সবাইকে সিটে গাইড করতে। ঠিক তখনই উঠে এলেন এক মধ্যবয়সী লোক। আনুমানিক বয়স বাহান্ন, গায়ের রং শ্যামলা, চোখে মুখে ক্লান্তির ঝাপ, গায়ে পড়া একটা পুরনো টাইপের কোট, শার্টের বোতাম কিছুটা খোলা, হাতে পুরনো একটা চামড়ার ব্যাগ। তিনি যখন টিকিট দেখিয়ে এইটিন এ নাম্বার জানালার পাশে সিটে গিয়ে বসেন, পাশের মহিলা একটু বিরক্ত মুখে সরে বসলেন। একজন যাত্রী নিচু গলায় বলল, এই লোকটা কি সত্যি প্লেনে ওঠার মতো মানুষ? একজন এয়ার হোস্টেস সন্দেহ নিয়ে কাছে এসে বললেন, স্যার, আপনার বোর্ডিং পাসটা একটু দেখাতে পারবেন? লোকটি হেসে বললেন, অবশ্যই। বোর্ডিং পাস দেখে তিনি চলে গেলেন, তবে মুখে সেই সন্দেহের রেখা স্পষ্ট। চারপাশে কেউ মুখে রুমাল চাপা দিয়ে বসে, কেউ বিরক্ত মুখে তাকিয়ে আছে। এমনকি পাশের সারিতে বসা এক ভদ্রলোক উঠে গিয়ে বললেন, দয়া করে আমার সিটটা বদলে দিন, আমি এখানে বসতে পারছি না। কিন্তু ফ্লাইট পুরোপুরি ফুল ছিল। ঠিক তখনই সামনের সিট থেকে একজন হঠাৎ চোখ বড় বড় করে বলে উঠলেন, এই তো অনিরুদ্ধ, অনি না তুই? লোকটি একটু তাকিয়ে বললেন, তুই রণজয় তো? রণজয় বলল, তুই কলেজে আমাদের টপার ছিলি, আর এখন দেখ এই হাল। আমি এখন কর্পোরেট ম্যানেজার, বিজনেস ক্লাসে যাই, আজ কপালে এই সিট পড়েছে। অনিরুদ্ধ হেসে বললেন, ভালো আছিস তো, সেটাই বড় কথা। এই সময় হঠাৎ ফ্লাইটে শুরু হলো ঝাঁকুনি। সবাই আতঙ্কিত। এরপর এয়ার হোস্টেস মাইকে বললেন, সম্মানিত যাত্রীরা, দয়া করে সিট বেল্ট বেঁধে নিন, হালকা ঝাঁকুনি শুরু হয়েছে। হঠাৎ এক মুহূর্তে প্লেন কেঁপে উঠল জোরে। কিছুক্ষণ পর এক এয়ার হোস্টেস ভেতরে ঢুকে চিৎকার করে উঠলেন, কেউ ডাক্তার আছেন প্লেনে? কেউ উঠলেন না। তখনই অনিরুদ্ধ হাত তুললেন, আমি একজন ডাক্তার নই, কিন্তু পাইলটিং ট্রেনিং আছে। সবাই চমকে তাকালো, কেউ বিশ্বাস করতে পারছে না। তখনই জানা গেল প্রধান পাইলট অসুস্থ, কো পাইলট একা কিছুতেই ম্যানেজ করতে পারছেন না। এক এয়ার হোস্টেস জিজ্ঞাসা করলেন, স্যার, আপনি কি প্লেন চালাতে পারেন? অনিরুদ্ধ মাথা নাড়লেন, শেষবার এগারো বছর আগে চালিয়েছিলাম, তবে চেষ্টা করতে পারি। কো পাইলট ককপিট থেকে বললেন, উনি যদি অভিজ্ঞ হন তাহলে প্লিজ আসতে দিন, আমার একার পক্ষে সম্ভব নয়। অনিরুদ্ধ ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। তার চোখে দৃঢ়তা, মুখে প্রশান্তি। ককপিটে গিয়ে আসন গ্রহণ করলেন। বোতামগুলো দেখে বললেন, এটা four eight seven A series, একসময় আমার প্রিয় মডেল ছিল।
হেডসেট কানে পড়ে বললেন, চেন্নাই কন্ট্রোল, আমি ক্যাপ্টেন অনিরুদ্ধ সেন বলছি। আমাদের পাইলট অসুস্থ, জরুরি অবতরণের অনুরোধ করছি। কো পাইলট ফিসফিস করে বললেন, অনিরুদ্ধ সেন, এই নামটা তো কিংবদন্তি। একসময় দুর্যোগের মধ্যেও দুশো সাতানব্বই জন যাত্রীসহ সফল ল্যান্ডিং করিয়েছিলেন। গল্পটা ছড়িয়ে পড়ে ফ্লাইট জুড়ে। যে মানুষটিকে একটু আগে সবাই অপমান করছিল, সেই এখন সবাইকে বাঁচানোর দায়িত্ব নিচ্ছেন। প্লেন ঝড়ের মধ্যেও ধীরে ধীরে স্থিতিশীল হয়ে এলো। কিছুক্ষণের মধ্যে প্লেন সম্পূর্ণ নিরাপদে চেন্নাই এয়ারপোর্টে ল্যান্ড করল। কেউ বুঝতেই পারল না কখন ফ্লাইট নামল। ভেতর থেকে যেন স্বস্তির নিঃশ্বাস বেরিয়ে এলো। কিছু যাত্রী চোখ মুছলেন, কেউ করতালি দিলেন। রণজয় কাপা গলায় বলল, ভাই, তুই তো সেই অনি, আমার অহংকারটাই ভেঙে গেল। এক এয়ারলাইন্স অফিসের সামনে এসে বললেন, স্যার, আজকের পারফরমেন্স দেখে আমাদের বোর্ড সিদ্ধান্ত নিয়েছে আমরা আপনাকে আবার ফিরিয়ে নিতে চাই। অনিরুদ্ধ একবার চুপ করে আকাশের দিকে তাকিয়ে বললেন, পদ কেড়ে নেওয়া যায়, সাহস কেড়ে নেওয়া যায় না। এরপর পুরো ফ্লাইট দাঁড়িয়ে তালি দিল, স্যালুট করল সেই মানুষটিকে যার পোশাক দেখে অবজ্ঞা করেছিল সবাই, কিন্তু যার সাহস আর দক্ষতায় ফিরে পেয়েছিল নতুন জীবন।
বন্ধুরা, মানুষদের কখনো বাহ্যিক চেহারা দেখে তাকে বিচার করবেন না। আপনার চারপাশেও এমন অনেক মানুষ রয়েছে, তাদের গল্প আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল এইচ এইচ স্টুডিওকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।